আমরা লক্ষ্মীপুরের পোলা, আমার এখানে ডাব তৈরি হয়, ঠিক আছে? যারা ভিডিও দেখছেন, আসলে ডাব আপনি কেন খাবেন? ডাবের বিষয়ে কথা বলি, সেটা হলো যে ত্বকের সৌন্দর্য ধরে রাখতে ডাবের পানি খাওয়া উচিত। আপনার ওজন কন্ট্রোল করতে ডাবের পানি খাওয়া উচিত। আপনার শরীরে যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, সোডিয়াম ক্লোরাইড এটা যদি ইমব্যালেন্স হয়, আমরা নর্মালি কিন্তু ডাব খাইতে বলি, কারণ ডাবে সোডিয়াম ক্লোরাইড পটাশিয়াম এগুলোর মাত্রা খুব বেশি থাকে, আর এটা ব্যালেন্স আল্লাহ প্রদত্ত, ঠিক আছে? সো আপনারা যারা পাতলা পায়খানা হওয়ার পরে অনেক সময় খাবার স্যালাইন খান, আমি বলবো যে খাবার স্যালাইনের পাশাপাশি আপনি ডাবটা খেতে পারেন, কারণ ডাব আপনার খুব উপকারে কাজে লাগবে। এটা কাটা হচ্ছে, আর কাটতে হইব, আরো ফিনিশিং দিতে হবে নাকি? সালাম আলাইকুম। এখান থেকে নাকি আমার ডাবটা কাটা হচ্ছে না মনে হয়। যারা নিজেরা ডাব বা নারিকেলের বাগান করেন, নারিকেলের দাম বেশি না ডাবের দাম বেশি?
সমান সমান।
হ্যাঁ, মানে আল্লাহর কি কুদরত, গাছে রাখায়।